সবসময় পথচারীদের কোনো দোষ হয় না। এখন রাস্তাঘাটে বাইকারদের জন্য বাইক উল্টা নিয়ে যেতে পারবে না, যে কোনো গাড়ি যানবাহন যেগুলো আছে এগুলো উল্টা যাইতে পারে না, তো তারা তো তাদের লেন মেনেই চলে। কিন্তু পথচারীটা করে কি, হরেন দিচ্ছে একজন, তারপরও সে তার মাঝখান দিয়ে চলে যাচ্ছে, জ্যাম লেগে আছে, সিগন্যাল ছেড়ে দিছে, পথচারীরা দৌড়ায় চলে যাচ্ছে। আর এখন ঢাকা শহরের মানুষ তো সবাই সুপারম্যান, এইভাবে হাত তুলে আর গাড়ি দাঁড়াইতে হবে। আমার রানিং গাড়ি, আমার গাড়ির স্পিড অলমোস্ট 60-70 থাকে, যখন জ্যাম ছেড়ে দেয় সিগন্যাল ছাড়লেই স্পিড বেড়ে থাকে, তখনও করে কি সামনে যায় এভাবে হাত তুলবে, তারপরে যদি তার পায়ে লাগে বা একটু বামে লাগে বা একটু ঘষা লাগে তাহলে ড্রাইভারের দোষ। কেন ভাই, এখানে তো ড্রাইভারের কোনো দোষ নাই। তুমি মেন রাস্তায় কেন আসবা? তোমার জন্য ফুটপাত আছে, ওভারব্রিজ আছে, জেব্রা ক্রসিং আছে, এগুলা না মেনে যে কোনো লাইন লেন কিছু না মেনেই পাবলিকগুলো রাস্তার মাঝে আসে, আর এইভাবে হাত তুলবে, তাকে জন্য দাঁড়াইতে হবে। কেন? এটা কি আমাদের ড্রাইভার? আমার একটা 70-এর স্পিডের গাড়ি আমি কন্ট্রোল করব ওনাকে সেভ করার জন্য, তাহলে পিছনে যে 70-এর বেশি আছে সে তো আমাকে মেরে দিবে, তাহলে দোষ ড্রাইভারটা কি পথচারী নিবে? নিবে না। ক্ষতিটা কি পথচারীর হবে? হবে না। সমস্ত ক্ষতি তো আমারই হবে। আসলে রুলসটা শুধু ড্রাইভারদের জন্য বা গাড়ি চালক যারা তাদের জন্য না, মানুষদের জন্য কিছু থাকা উচিত। এটাই আমার মতবাদ।